আমার বিয়ের বয়স 3.5 বছর। দীর্ঘদিন রিলেশনের পর বিয়ে করেছিলাম। প্রথম প্রথম শ্বশুরবাড়িতে সবাই আমাকে খুব ভালোবাসত,
কিন্তু সেই সুখ আমার বেশি দিন টেকেনি। হাজব্যান্ড
ডিফেন্সে জব করে, সে সূত্রে সে বাহিরে চলে যায় আর আমি থাকি আমার শ্বশুরবাড়িতে। ছুটিতে সে আসে, কিন্তু আসলে আমাকে সময় না দিয়ে সে বাইরে বাইরে সময় কাটায়। সে অনেক দেরি করে বাসায় ফিরত। এটা নিয়ে আমার অনেক খারাপ লাগতো। আমার শাশুড়িকেও এটা নিয়ে অনেক কিছু বলেছিলাম, কিন্তু আমার শাশুড়ি কিছুই বলেনি আর আমার জামাইয়ের কোনো পরিবর্তনও হয়নি। এমন স্বামীর উদাসীনতা দেখে শাশুড়িও খুব ভালো সুযোগ পেয়ে গেল। দেনা পাওনার মনোমালিন্যতার স্বরূপে আমাকে অনেক মানসিকভাবে নির্যাতনও করতো তারা, কিন্তু সেটা কখনো কাউকে বুঝতে দিত না। আমার হাজব্যান্ডও বুঝতো না। পরে হাজব্যান্ড ব্যাপারটা লক্ষ্য করে যখন 2 মাসের ছুটিতে সে বাসায় আসে। সে দেখলো আমার কোনো সম্মান নেই, ছোট বড় সবাই খোঁটা দিয়ে কথা বলে। সে যখন একটু সাপোর্ট দেওয়া শুরু করে তখন তাকে অপমান করা হতো, গালিগালাজ করা হতো। আমাকে সান্ত্বনা দিত সে, অনেক বেশি সান্ত্বনা দিত। যখন সে এই ব্যাপারগুলো লক্ষ্য করে আমাকে সাপোর্ট দেয়, তখন থেকে আমি এক টুকরো সুখ অনুভব করতে শুরু করলাম, না যে আমার হাজব্যান্ড আমার পাশে আছে। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি, কারণ আমার শ্বশুরবাড়ির লোক আমাকে কোনো কিছু বলার আগে দুবার ভাবে, কারণ আমার হাজব্যান্ড আমাকে সব কিছুতেই সাপোর্ট দেয়। আসলে কোনো ব্যাপারে তারা যখন এখন আমাকে কোনো কিছু বলতে আসে তখন তারা ভাবে যে আমার হাজব্যান্ড আমাকে সব কিছুতেই সাপোর্ট দেয়, তারা কোনো কিছুই আর আমাকে বলতে পারে না। একটা সময় ছিল এমন যে তারা কোনো কথা বলতে দুবার ভাবতো না, কিন্তু এখন তারা আমাকে কোনো কথা শোনাতেই পারে না। আমি কষ্ট পাবো কথা বা কোনো কিছুই তারা আমাকে আর বলার সাহস পায় না। যে মানুষটা একটা সময় আমাকে সময় দিত না, বাসায় ফিরত লেট করে, সে এখন বাসায় আসলে তাড়াতাড়ি বাসায় ফেরে এবং আমাকে প্রচুর সময় দেয়। আমার কোনো কিছু খেতে ইচ্ছা করলে সে সেটা বলার আগেই এনে দেয়। আমার অসুস্থতায় সে আমাকে অনেক সেবাও করে। আমি এখন আমার অধিকারের জায়গাটা বুঝে গেছি। আসলে বিশ্বাস করেন, একটা পরিবারে ভালো থাকতে গেলে হাজব্যান্ডের সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। হাজব্যান্ড যদি সাপোর্ট করে তাহলে কেউ কোনো কিছুই বলতে পারে না, তখন আপনি আপনার সম্মানটা ঠিক বজায় রাখতে পারবেন। সর্বসাকুল্যে কথা হলো, একটা পুরুষ চাইলে একটা মেয়েকে রানীর মতো করে রাখতে পারে, আর সে চাইলে চাকরানি করেও রাখতে পারে। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালো আছি মানসিকভাবে এবং সব দিক থেকেই ভালো আছি। আল্লাহ যেন এই সুখ সবার কপালে দেয়। গল্পটি আসলে কালেক্টেড, কেমন লাগলো সবাই জানাবে।